আসসালামু আলাইকুম, আমি Rana racer pigeon loft থেকে সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমার লফটে আমার এক ছোট ভাই, ভাইয়ের নাম কি?
নাদিম।
নাদিম ভাই আসছে। নাদিম ভাই আসছে, কিছু বেবি দেখছে, কিছু বেবি নেওয়ার জন্য। এখন ভাই আমার বেবি দেখছে, বেবিগুলো নিবে, কথাবার্তা ফাইনাল। কারণ বাইরে বললাম যে একটা ভিডিও করে রাখি, আপনি আমার লফটে আসছেন। এই যে বড় ভাই নিবে, এই যে ভাই নাদিম ভাই। ভাই আপনার পরিচয়টা যদি একটু দিতেন, কোথা থেকে আসছেন একটু জোরে বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ নাদিম, আমার বাসা হচ্ছে নরসিংদী।
জি, নরসিংদী। নরসিংদী থেকে নাদিম ভাই আসছে। আর এই ভাইটা হইলে আমাদের এলাকায় থাকে, এবং নাদিম ভাইয়ের বন্ধু না?
হুম হুম
ভাইয়ের নামটা কি? আকরাম ভাই। আকরাম ভাইরে নিয়ে আসছে, দেখা যাক কতটুকু কি করা যায়। ভাই যে কবুতরটা দেখতেছেন ভাই, এটা মিলি
হুম হুম
কেমন ভাই? মাদিটা
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফ্রেশ কোয়ালিটির একটা কবুতর, অনেক সুন্দর কোয়ালিটির একটা কবুতর।
অনেক সুন্দর একটা মাদি। জি জি, আপনি এনি pigeon নাদিম ভাই, আপনি যে কোনো pigeon, আমার যে কোনো pigeon আপনি হাতায় দেখতে পারেন, নো প্রবলেম।
হুম
আপনি দেখেন, সমস্যা নাই, আপনি যে কোনো pigeon ধরেন।
না জাস্ট সবগুলো তো আর ধরে দেখা সম্ভব না, মানে যেগুলো একটু চোখে পড়ার মতো ওইগুলো একটু দেখি আর কি।
যা আচ্ছা ধরেন আপনি, সমস্যা নেই। একটা নর ধরেন, যেহেতু একটা মাদি হাতাইলেন, একটা নর হাতান, আপনার যেটা ভালো লাগে।
মাশাআল্লাহ। সামনে দেখার মধ্যে মানে নটটা আমার চোখে পড়লো আর কি একটু, যদিও মল্টিং এ আছে নটটা।
জি, মোটিং আছে বিআরপিএফসি ক্লাবের, এটা কালেক্ট করা নর আমার।
হুম হুম
এটা গেল 22-23-এর অকশনে কালেক্ট করা এই নর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। কবুতর তো ভাই আসলে অনেকগুলো আছে, কিন্তু মনে করেন সবগুলো তো আর ধরে মানে দেখানোর মতো না, সবগুলো তো আর ধরে না আছে।
এমনি কবুতর কেমন সেটা বলেন না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
ঠিক আছে, ধন্যবাদ নাদিম ভাই রে।
মানে আমার মানে আমি যতদিন আমার কবুতর পালি, আমার যেন দেখা সত্ত্বে মানে যতটুকু বুঝি চিনি, মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো কবুতর আছে।
এখন মাশাআল্লাহ নাদিম ভাই ভালো লাগাইছি। এই যে বেবি, এখানে এগুলো সব বেবি, শুধু এই একটা আছে মনে করেন যে রানিং মাদি, আর সবগুলো আমার ঘর লাগানো বেবি। সামনে আপনারাও জানেন আমি কিছু বেবি ঘর লাগাইছি। এই যে এখানে কিছু বেবি আছে, এই যে। আর নাদিম, এই যে নাদিম ভাই যে বেবিগুলো দেখে আসছে, এই যে এখানে এই যে বেবিগুলো আছে, এখানে হোয়াইট গ্রিজেলের বেবি আছে 5টা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। হয়তো বলতে পারেন যে আমার বাচ্চা, ঘরের বাচ্চা, আমি তো সুন্দর বলবোই না, এটা কোয়ালিটি আছে মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর। এই যে, এবং এখানেও কিছু বেবি, যে এখানেও কিছু বেবি আছে, যে এখানে আছে হইলো যে সাতটা। নাদিম ভাই, বেবি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ মাশাআল্লাহ।